বসত বাড়ি থেকে বিষধর সাপ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। বসত বাড়িতে বিষধর গোখরো সাপ দেখে আতঙ্কিত হয়ে পড়েন বাড়ির মালিক ও পার্শ্ববর্তী বাড়ির মানুষেরা। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত উদয়পল্লী পশ্চিমপাড়া এলাকার বিশ্বনাথদের বাড়িতে। জানা যায়, বৃহস্পতিবার দুপুরবেলায় হঠাৎ একটি বিড়াল খুব চিৎকার করে। ঠিক সেই সময় সেখানে গিয়ে পরিবারের একজন দেখেন একটি বিশাল গোখরো সাপ ফনা তুলে আছে। ভয় পেয়ে সবাইকে ডাকেন তিনি। পাশাপাশি খবর দেওয়া হয় বন দপ্তরে। পরবর্তীতে বন দপ্তরের কর্মীরা এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তরের কর্মীরা জানান, সাপের থেকে সবাইকে সাবধান থাকতে হবে এবং কোথাও বিষধর সাপ দেখলে অবশ্যই যেন বন দপ্তরে যোগাযোগ করা হয়। বন দপ্তরের কর্মী তিনি আরও জানান যে সাপটিকে নিয়ে গিয়ে যথাযোগ্য স্থানে ছেড়ে দেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
আজকে কোথায় এসেছিলেন, কি দেখলেন?
উদয়পল্লী পশ্চিমপাড়া এটা। এটা উদয়পল্লী পশ্চিমপাড়া। এখানে এসে দেখি একটা গোখরো সাপ, যেটা খবর দেওয়া হয়েছে, এসেছিলাম।
দিয়ে কত বড় সাপটা?
সাপটা মোটামুটি 3.5-4 ফুট মতো হবে।
কতটা বিষাক্ত?
বিষাক্ত, এটা বিষাক্ত সাপই।
আচ্ছা, এরকম বসত বাড়ির তলায় রয়েছে, কতটা আতঙ্ক এই ব্যাপারটা নিয়ে?
এখন আমাদের কাছে এগুলো রেগুলার ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ, এবার লোকাল পাবলিক তো একটু আতঙ্কিত থাকবে।
যদি হঠাৎ করে এরকম কারো ঘরে সাপ ঢুকে যায়, সেক্ষেত্রে কি করা উচিত?
সেক্ষেত্রে আমাদের নম্বর দেওয়া আছে, ওনারা ফোন করবেন।
দিয়ে আপনারা আজকে তুলে নিয়ে গেলেন, দিয়ে এবার কি করা হবে এটা?
এটাকে আবার জঙ্গলে ছেড়ে দেওয়া হবে, জঙ্গলের জিনিস তো।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম জয়দেব বিশ্বাস।